আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমির জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন দেখবো। আমাদের সাথে আমির ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগত।
ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস আপনারা জেনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ করে। এই সুন্দর নেকলেসটা যে আমরা দেখতে পাচ্ছি, এইটা মাত্র আপনার 1 ভরি 8 আনা 6 রতিতে আপনারা পেয়ে যাচ্ছেন। 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। এই যে এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
এটার ওয়েটটা হচ্ছে যে 1 ভরি 10 আনা 5 রত্তি 5 পয়েন্ট, 5 রত্তি 5 পয়েন্ট।
খুব সুন্দর এটা। 1 ভরি 10 আনা 5 রতি 5 পয়েন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু আপনার বিয়ের জন্য খুবই ভালো হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 9 আনা 3 রতি। চমৎকার, এটা 1 ভরি 9 আনা 3 রতি। এরপরে দেখেন এইটা না মানে গলায় পরলে জাস্ট ওয়াও লাগবে।
2 ভরি 2 আনা 4 রত্তি।
2 ভরি 2 আনা 4 রতি, মাশাআল্লাহ খুব সুন্দর এটা। এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা আপনার অনেক সুন্দর জড়োয়া ঝাড় নেকলেস। এটার ওয়েটটা একটু বলে দেন।
এটার ওয়েটটা হচ্ছে 2 ভরি 11 আনা 3 রত্তি।
2 ভরি 11 আনা 3 রতি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 11 আনা 1 রত্তি,
1 ভরি 11 আনা 1 রতি।
1 রত্তি।
দেখেন জাস্ট কি সুন্দর, মানে নিখুঁত কাজ। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। আপনারা জাস্ট আমির জুয়েলার্সে চলে আসবেন, তাহলে কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা 1 ভরি 15 আনা।
1 ভরি 15 আনা। ওকে, অনেক সুন্দর, 1 ভরি 15 আনা, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 6 আনা 3 রত্তি।
1 ভরি 6 আনা 3 রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এরপরে দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 14 আনা 1 রত্তি 5 পয়েন্ট, 1 রত্তি 5 পয়েন্ট।
কি সুন্দর এটা, 14 আনা 1 রতি। এখানে আবার দেখেন চেনের মতন করা, খুব সুন্দর।
চেন করা আছে।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
1 ভরি 5 আনা 4 রত্তি।
1 ভরি 5 আনা 4 রতি, অনেক সুন্দর। ওকে, লাস্ট আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, লাইট ওয়েটের নেকলেসের মধ্যে একটা। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 10 আনা 3 রত্তি।
1 ভরি 10 আনা 3 রত্তি। ওকে, সো সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা এখানে আপনারা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিয়ে নিতে পারবেন, অথবা জাস্ট ডাইরেক্ট চলে আসবেন আমির জুয়েলার্স, Shah Ali Plaza, দোকান নাম্বার 11।